আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আর একটা বিষয় নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে বশীকরণের মহাচন্দ্র মন্ত্র। আসুন আগে মন্ত্রটা শুনে নেই। মন্ত্র: চন্দ্রে চন্দ্র টলে মোহিত হোক মাখলুক, চন্দ্র কিরণ টানে অমুকের পাঁচ যুগ, এনে দে কামার তুই অমুকের দেহ প্রাণ, আমারে নাহরিলে অমুক করুক আনচান, কাশফিয়াত কামার তুমি শিকুল কামার, বাক্য যেন নাহি ছোটে দুহাই আল্লাহর, ইয়া কামারু অমুকার নফস রুহু হামারা দিকে আন্দ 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 দুহাই মাওলা। তো মন্ত্র প্রয়োগ বিধি সম্পর্কে আসুন জেনে নিই। সেটা হচ্ছে মন্ত্রটা মোট তিন দিন করতে হবে, অর্থাৎ আপনি যে কোনো রবিবার দিনে, দিন নয় রাতে, রাতে যখন চন্দ্র ওঠে, অর্থাৎ যখন হচ্ছে চাঁদ ওঠে, চাঁদ যখন হচ্ছে উদয় হবে, তখন ওই চাঁদের দিকে মন্ত্রটা একান্ন বার পড়তে হবে, অর্থাৎ একবার করে পড়তে হবে। আর ওই যে ব্যক্তিকে আপনি বশীভূত করবেন ওই ব্যক্তির হচ্ছে চেহারাটা আপনার কল্পনায় আনতে হবে, অর্থাৎ ভাসাতে হবে। আর বলা বাহুল্য মন্ত্রের ভিতর যেখানে হচ্ছে অমুকের অমুক লেখা রয়েছে, অর্থাৎ অমুক যেইখানে আছে সেইখানে সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম অবশ্যই অবশ্যই বলতে হবে। আসলে মন্ত্রটার হচ্ছে প্রয়োগ বিধিটাই মূলত হচ্ছে ওই মেয়ের চেহারা না ভাসালে আপনার কখনো এই মন্ত্রটা কার্যকর হবে না। অর্থাৎ মন্ত্র পাঠ করার সময় অবশ্যই অবশ্যই আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির চেহারা অবশ্যই ভাসাতে হবে। তো মন্ত্রটা আপনারা নিজেরাই হচ্ছে অ্যাপ্লাই করে দেখিয়েন কতটুকু কার্যকরী বা কতটুকু ভুল। আমি আমার চ্যানেলের ভিতরে এমন কোনো ভ্রান্ত মন্ত্র দিই না বা এমন কোনো প্রয়োগ বিধি দিই না যেটা দ্বারা মানুষ হচ্ছে হতাশ হয়ে ফিরে চলে যাবে, এমন আমি এমন কিছু দিই না। অনেকে হচ্ছে আজে বাজে কমেন্ট করেন, ভাই আপনারা যদি নিজেরা এটা পরীক্ষা না করে যদি আজে বাজে কমেন্ট করেন সেক্ষেত্রে তো ওইটা শুনতে আমাদের কাছে ইতিবাচক হয় না, সেটা নেতিবাচকই হয়। আপনারা পরীক্ষা করে যদি কোনো কিছু বলতেন যে ভাই এইখানে হচ্ছে হচ্ছে না বা কাজ হচ্ছে না, সেক্ষেত্রে বিষয়টা হতো আলাদা। সেক্ষেত্রে আমি যদি মিথ্যাবাদী হতাম সেক্ষেত্র সেক্ষেত্রটা হতো আলাদা। কিন্তু এক একজন হচ্ছে পরীক্ষা না করে যদি আজে বাজে কমেন্ট করেন বা ভ্রান্ত কথা বলেন, সেক্ষেত্রে ওইগুলো সহ্য করা একেবারেই যায় না। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। মানুষের হচ্ছে কথা না, কাজে দ্বারাই মানুষের হচ্ছে প্রমাণ হয় মানুষ কতটুকু সঠিক বা নির্ভুল বা কতটুকু ভুল পরিপূর্ণ, সেটা মানুষের কর্মকাণ্ড দ্বারাই হচ্ছে পরীক্ষা করা যায় বা মানুষের কর্মকাণ্ড দ্বারাই হচ্ছে সেটা প্রমাণ হয়ে যায়। আমি বেশি কথা বলতে চাই না, আপনারা হচ্ছে এটা হচ্ছে পরীক্ষা করিয়েন, পরীক্ষা করার পরে আমাকে জানায়েন। আর হ্যাঁ, এটা হচ্ছে ও নিয়মটা আগেই বলে দিয়েছি, আর একবার বলি। নিয়মটা হচ্ছে গিয়ে রবিবার যখন হচ্ছে ই উদয় হবে, অর্থাৎ চন্দ্র যখন উদয় হবে, চন্দ্রের দিকে মন্ত্রটা হচ্ছে একান্ন বার পড়তে হবে। কোনো ফু দেওয়া লাগবে না, আপনি চন্দ্রের দিকে মুখ করে মন্ত্রটা একান্ন বার পড়বেন। আর পড়ার সময় অমুক স্থানে অবশ্যই ওই ব্যক্তির নাম নেবেন এবং মনে মনে তার চেহারাটা ভাসাবেন। এভাবে তিন দিন পরপর তিন দিন করলে পারে আশা করি সাত দিনের ভিতরেই ইনশাল্লাহ ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পিছনে ছুটাছুটি করবে। আপনাকে না দেখলে সে অস্থির হয়ে যাবে, সে থাকতে পারবে না।
তারপরে অনেকের যদি বুঝতে অসুবিধা হয় বা অনেকেই হয়তো সমান বুঝবেন ব্যক্তি থাকেন না, যারা অনেক কিছুই বুঝতে পারেন না, তাদের ক্ষেত্রে হচ্ছে আমি এইখানে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই মেসেজ করবেন, যে কোনো প্রয়োজনে মেসেজ করুন zero one eight seven eight zero four zero seven two three. আর প্রবাসী ভাইরা যারা দূরে রয়েছেন তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়েছি, একই number zero one eight seven eight zero four zero seven two three. আমার সময় সংকীর্ণতা হওয়ার কারণে আমি হয়তো অনেক ভিডিও দিতেও পারি না, আবার অনেকের সাথে যোগাযোগ রাখতে পারি না, সেক্ষেত্রে আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের হচ্ছে মেসেজে রিপ্লাই করব ইনশাল্লাহ। তো বশীকরণ বশীকরণের অনেক শ্রেণী ব্যবধান রয়েছে, অনেক শ্রেণী বিন্যাস রয়েছে। যেমন রুদ্র বশীকরণ, রুদ্র বশীকরণ অ্যাপ্লাই করলে যে কোনো মেয়ে বা ছেলে তিন ঘন্টার ভিতরে হাজির হতে বাধ্য। কিন্তু এই রুদ্র বশীকরণে অনেক ক্ষেত্রে দেখা যায় হচ্ছে পরবর্তীতে ওই মেয়ে বা ছেলের উপরে হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় বা অনেক ধরনের হচ্ছে সমস্যার সম্মুখীন হওয়া লাগে। এছাড়াও অনেক বশীকরণ রয়েছে যেটা হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে আনা যায় বা তিন দিনের ভিতরে আনা যায়। অনেক বশীকরণই রয়েছে, কিন্তু এটার শ্রেণী ব্যবধানও আলাদা। তো সব বশীকরণই হচ্ছে মানুষকে বলা যায় না বা এটা হচ্ছে পাবলিশ করা যায় না বা প্রকাশ্যেও হচ্ছে দেওয়া যায় না। অনেক বিষয়বস্তু রয়েছে যে এইগুলো গোপন, ওটা চিরকাল গোপনই থাকবে, এটা প্রকাশ্যে কখনো আসবে না। শুধু আমি নয়, কোনো তান্ত্রিকে এটা হচ্ছে প্রকাশ করতে পারবে না বা করবে না, কারণ প্রত্যেকেরই হচ্ছে একজন ব্যক্তির কাছ থেকে হচ্ছে অনুমতি সাপেক্ষ, সেটা হচ্ছে অবশ্যই গোপন রহস্য দ্বারা আবৃত থাকে। তো সবাই হচ্ছে যেগুলো প্রকাশ করার মতো সেইগুলোই হচ্ছে প্রত্যেকে দেয়, তো সেক্ষেত্রে আমিও এটাই দিয়েছি। তবে এটা নয় যে প্রকাশ্যে দিয়েছি বিধায় এটা কাজ করবে না, তা না। আপনারা এটা প্রয়োগ করার মাধ্যমে এটার নির্ভেজাল অর্থাৎ হচ্ছে নির্ভুলতা হচ্ছে প্রমাণ করতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত কি, সবাই দোয়া রাখবেন। পরবর্তীতে অবশ্যই অবশ্যই ভালো ভালো ভিডিও আনার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আর একটা বিষয়, কেউ আজে বাজে কমেন্ট করবেন না, আবারও বলতেছি, আমি বলতেছি না আপনি আমার কাছে হচ্ছে কাজ দেন বা আমাকে টাকা দেন ই দেন, আপনারা যেইখানে যেরকমই করবেন আর ওইটা হচ্ছে আপনাদের হাতের কামে, ওই ক্ষেত্রে আমি দায়ী থাকবো না। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।